হুজুরকে হাত বেঁধে পা বেঁধে আর তার দরবারে নিয়ে যেতে লাগলো। নিয়ে গিয়ে যখন উপস্থিত করে দিয়েছে, ওবাইদুল্লাহ ইবনে জিয়াদ আল্লাহর নবীর বংশধর হযরতে মুসলিম বিন আকিল হুজুরকে মসজিদের মধ্যে মসজিদ, যেই মসজিদে নামাজ পড়া হতো, যেই মসজিদে আল্লাহকে ডাকা হতো, যেই মসজিদে কোরআন পড়া হতো, সেই মসজিদে মেম্বারের নিচেতে মুসলিম বিন আকিল হুজুরকে জবহ করা হয়েছিল। জবহ আর জবহ করে হাজার হাজার মানুষ উপস্থিত রয়েছে, হাজার হাজার মানুষের সামনে বলতে লেগেছে, দেখো দেখো, এই মুসলিম বিন আকিলকে আমি হত্যা করে দিয়েছি, তার গর্দানটাকে আলাদা করে দিয়েছি। দেখো দেখো, কে কোথায় আছো দেখো, এই মিথ্যুককে আমি মেরে ফেলেছি। ওই সময় এরকম যখন বলতে লাগলো, একজন অন্ধ মানুষ ছিল, অন্ধ মানুষ, অন্ধ মানুষটা সামনে এসে বলতে লাগলো, ওরে ওবাইদুল্লাহ ইবনে জিয়াদ, তোমার মনে কি একটু করুণা হয় না? তোমার মনে কি একটু দয়া মায়া নয়? আল্লাহর ঘর মসজিদ মেম্বারের নিচেতে তুমি একজন নবী খানদানের মানুষকে তুমি হত্যা করে ফেললে, এর জন্য আল্লাহ তোমাকে কখনো ছাড়বে না, ছাড়বে না। ওবাইদুল্লাহ ইবনে জিয়াদ ঘোষণা করে দিল, শোনো শোনো, এই মুসলিম বিন আকিলের সাথে দুইজন বাচ্চা ছেলে এসেছিল, একজনের নাম মুহাম্মদ আর একজনের নাম আব্দুল্লাহ। এই দুটো বাচ্চা ছেলে কোথায় গেল? ওবাইদুল্লাহ ইবনে জিয়াদের লোক বলতে লাগলো, তাদেরকে তো আমরা দেখি না। ওবাইদুল্লাহ ইবনে জিয়াদ বলে, যাও যাও, তামাম কুফা নগরীটা তন্ন তন্ন করে খুঁজতে লাগো, ওই দুটো বাচ্চা ছেলে যেন কুফা নগরী থেকে না চলে যেতে পারে। যদি চলে যায়, যদি ইমামে হোসাইনের কাছে পৌঁছে যায়, তাহলে এইখানে তার আব্বার কথাও বলে দেবে, আর কুফা নগরীর অবস্থাটাও তারা বলে দেবে। ইমামে হোসাইনকে আমরা আর এই কুফা নগরীতে আনতে পারবো না, পারবো না। আর আমাদের এই বিশাল একটা চক্রান্ত, এটা কিন্তু পরিপূর্ণ আমরা করতে পারবো না। যাও যাও, যে ওই দুটো বাচ্চা ছেলেকে যেই লোকটা খুঁজে আনতে পারবে, আমার দরবারে আনতে পারবে, 1000 সোনার মুদ্রা আমি তাকে উপহার স্বরূপ তার হাতে তুলে দেব। তামাম কুফাবাসীর কাছে এই খবর পৌঁছে গেল। আর কুফাবাসীরা ওই দুটো বাচ্চা ছেলেকে খুঁজতে লাগলো। আর এইদিকে আরেকটা বেঈমান ছিল, বেঈমান কাফের, যার নাম হলো হারেস। সেই হারেস এই কথা শুনে নিল। হারেস ছিল ইয়াজিদের লোক। ওবাইদুল্লাহ ইবনে জিয়াদের হুকুমে ওই দুটো বাচ্চা ছেলেকে খুঁজতে লাগলো। খুঁজতে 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 অনেকক্ষণ খোঁজার পরেতে সন্ধ্যা যখন হয়ে যায়, খুঁজে আর পায় না, বাড়িতে ফিরে চলে যায়, বাড়িতে রওনা দিয়ে দেয়।
শুনছেন তো? বাড়ির দিকে যাচ্ছে রাস্তায় হেঁটে হেঁটে। আর এই দিকে ওই দুটো বাচ্চার কি হয়েছে না, কাজী সাহেব একটা কাফেলা এই কুফা নগরী থেকে যাচ্ছিল, তাদের সাথে দিয়ে বলছে, এই বাবা তোমরা দুই ভাই এই যে এই লোকগুলোর সাথে তোমরা বাড়ি ফিরে চলে যাও, এদের পিছু ছাড়বে না তোমরা। বাচ্চা বাচ্চা দুটো ছেলে ছুটতে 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 কাফেলার লোক একটা সময় কাফেলার লোক হারিয়ে যায়, তারা রাস্তা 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 আর খুঁজে পায় না, কাফেলার লোকগুলোকেও খুঁজে পায় না। একটা কুয়া দেখতে পায়, কুয়া ক্লান্ত হয়ে গেছে, ক্লান্ত হয়ে গেছে, ছুটতে ছুটতে হাঁটতে হাঁটতে কুয়ার সামনে চলে গেছে। কুয়ার সামনে গিয়ে একটু হেলান দিয়ে বসে গেছে, হেলান দিয়ে বসে গেছে। সন্ধ্যা হয়ে গেছে, দেখছে সন্ধ্যা হয়ে গেছে, এখন যদি কেউ চলে আসে আমাদেরকে তুলে নিয়ে চলে যায়, ভয়ও লাগছে বাচ্চা ছেলে। সামনে পাশে একটা খাজুরের বাগান ছিল, ওই খাজুরের বাগানে চলে গেছে। খাজুরের বাগানে গিয়ে লুকিয়ে বড় ভাই ছোট ভাই আর ছোট ভাই বড় ভাইয়ের গলাকে জড়িয়ে দুই ভাই দুইজনে কান্না করছে আর বলছে, ও আমার ভাই, আমার আব্বাজান কোথায়? আমার আম্মাজান তো চলে গেছে, আমার আব্বাজানকে তারা তুলে নিয়ে গেছে, এখন আমাদের কি হবে? বড় ভাই সান্ত্বনা দিয়ে বলছে, আয় আমার ছোট ভাই চিন্তা করো না, আমার চাচা যান, আমাদের চাচা যান ইমামে হুসাইন যখন খবর পাবে তখন ঠিক আমার আব্বাজানকেও ছাড়াতে আসবে আর আমাদেরকেও নিয়ে যাবে। একবার জোরে বলুন না সুবহানাল্লাহ। মাসুম বাচ্চা ছেলে, কত সুন্দর কথা বড় ভাই ছোট ভাইকে বোঝাচ্ছে। আর ওবাইদুল্লাহ ইবনে জিয়াদের হুকুমে সেই হারেসা বাড়িতে চলে যাচ্ছে, সারাদিন খোঁজার পর খুঁজে পায়নি। এদিকে হারেসের বিবি খাজুর বাগানের দিকে এসেছে, খাজুর বাগানের দিকে এসে দেখে দুটো বাচ্চা ছেলেকে দেখতে পেয়ে গেছে। দুটো বাচ্চা ছেলে ঘুমিয়ে আছে। তাদের চেহারাটা যখন দেখেছে পূর্ণিমার চাঁদের উজ্জ্বলতাও সে ভুলে গেছে। জোরে বলুন সুবহানাল্লাহ। বাচ্চা ছেলে দুটোর গায়ে স্পর্শ করতে গেছে, ঘুম ভেঙে গেছে। দুই বাচ্চা ছেলে বলছে, চাচি যান আমাদেরকে মারবেন না, আমাদেরকে ছেড়ে দিন, আমরা ক্ষুধার্ত, আমরা পিপাসিত, ও চাচি যান আমাদেরকে দয়া করে ছেড়ে দিন। তোমরা কোথায় বাড়ি বাবা, তোমাদের কি নাম? বলছে, আমরা দুই ভাই, আমাদের চাচা যান ইমাম হুসাইন, আমাদের আব্বা জান ইমাম মুসলিম বিন আকিল, আমার আম্মা জান মারা গিয়েছে। ও চাচি যান, আমরা এসেছিলাম আব্বা জানের সাথে, এখন আমার আব্বা জানকে কারা না জানি তুলে নিয়ে চলে গেছে। আমরা দুই ভাই নিজেদের প্রাণ বাঁচাতে আমরা বাড়ির দিকে ছুটে ছুটে যাচ্ছি, মদিনার রাস্তা আমরা হারিয়ে ফেলেছি, কিভাবে যাব? এরকম কথা যখন শুনেছে, সেই হারেসের বিবি তার মনে দয়া মায়া চলে এসেছে। বাচ্চা ছেলেদের মুখ দেখে, বাচ্চা ছেলেদের মুখে ক্লান্তির ছাপ দেখেই মায়া চলে এসেছে। হারেসের বিবি, মেহতাব ভাই কোথায়?
হারেসের বিবি তখন দুটো বাচ্চা ছেলের হাত দুটো ধরে বলছে, বাবা আসো আসো, আমার বাড়ির ভেতরে আসো, কেউ তোমাদেরকে মারবে না, আমি তোমাদেরকে জবান দিচ্ছি। জোরে বলুন না সুবহানাল্লাহ। মুসলমানের ছেলেরা, ও নবীর উম্মত উম্মতিরা, দুটো বাচ্চা ছেলেকে হারেসের বিবি নিজের বাড়ির ভেতরে নিয়ে চলে যায়। আর বাড়ির ভিতরে নিয়ে গিয়ে তাদেরকে লোকমা এক লোকমা এক লোকমা করে খাবার তুলে দেয়, খাবার খাইয়ে দেয় আর পানি পান করিয়ে দেয়। খাবার খাওয়ানো শেষ হয়ে গেছে, তাদেরকে একটা বাড়ির রুমের ভেতরে আটকে দিয়েছে, বন্ধ করে দিয়েছে। দুই ভাই সেই রুমের ভেতরে কাঁদতে কাঁদতে চোখের পানি ফেলতে ফেলতে ঘুমিয়ে গেছে, ঘুম ধরে গেছে ঘুম। আর এদিকে হারেস বাড়িতে ফিরে চলে এসেছে। বাড়িতে এসে বলে, ও আমার বিবি জান, দাও দাও, সারাটা দিন আমি ঘোড়া নিয়ে এদিক সেদিক দৌড়ালাম, আমি খোঁজাখুঁজি করলাম, কিন্তু দুটো বাচ্চাকে আমি পেলাম না। বিবি বলে, কোন বাচ্চা, কোন বাচ্চা? হারেস বলে, দুইজন বাচ্চা মদিনা থেকে এসেছে, মুসলিম বিন আকিলের ছেলে, মুসলিম বিন আকিলকে হত্যা করা হয়েছে, তার দুটো ছেলেকেও খোঁজ করতে বলা হয়েছে, যদি খুঁজে পেয়ে যায় 1000 সোনার মুদ্রা দেওয়া হবে। তাদেরকে সারাদিন খুঁজছিলাম, ক্লান্ত হয়ে গেছি, দাও দাও খাবার দাও, ক্ষুধা পেয়েছে। বিবি খাবার রেডি করে উপস্থিত করে দিয়েছে। আর হারেস খাবার খাবে, খাবার খাবে, লোকমা তুলছে, এক লোকমা এক লোকমা এক লোকমা এক লোকমা করে তুলছে। আর এদিকে কান্নার আওয়াজ বেঁচে আছে। কেন কাঁদছে? দুই বাচ্চা ছেলে ঘুমিয়ে আছে, ঘুমের মধ্যে স্বপ্নের মাধ্যমে দেখছে তাদের আব্বাজানকে কে যেন হত্যা করছে, জবাই করছে। ঘুম ভেঙে গেছে। ঘুম থেকে উঠে ছোট ভাই বড় ভাইকে জড়িয়ে ধরে বলছে, আমার আব্বা কোথায়? ও আমার ভাই, ও আমার বড় ভাইজান, ও আমার ভাইজান, আমার আব্বা কোথায়? আমার আব্বাকে কে যেন মেরে ফেলছে। বলছে, না না, কিচ্ছু হবে না। এরকম আওয়াজ শুনতে পেয়ে হারেস বলছে, বিবি, বাচ্চার কান্নার আওয়াজ কোথা থেকে আসছে? বলছে, না না, ও আমার স্বামী, আমাদের বাড়িতে বাচ্চা কোথায় পাবেন? আমাদের কি বাড়িতে বাচ্চা রয়েছে? আমাদের ছেলে তো বড় হয়ে গিয়েছে, ওই পাশের বাড়িতে বাচ্চা ছেলে তাদের কান্নাকাটি করছে। হারেস বলে, না না বিবি, আমি বাচ্চা কান্নার আওয়াজ বুঝি না, আমি তো কুফাবাসী, আমি কি বাচ্চা কান্নার আওয়াজ বুঝতে পারবো না? এটা কুফা নগরীর কোনো বাচ্চার কান্নার আওয়াজ নয়, এটা মদিনার বাচ্চার কান্নার আওয়াজ। জোরে বলুন না সুবহানাল্লাহ। আওয়াজের মধ্যেও একটা জায়গার মধ্যে একটা মিল থাকে। হারেস বলছে, কোথায় রেখেছিস বিবি, বের কর। দরওয়াজা খুলে হারেস ভেতরে ঢুকে দেখছে দুটো ফুটফুটে পূর্ণিমার চাঁদের মতো বাচ্চা ছেলে। সম্মানিত দিনী ভাইয়েরা এবং বাবাজিরা, হারেস দুটো বাচ্চা ছেলেকে ধরেছে, টানতে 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 বাইরে নিয়ে যাচ্ছে। বাইরে নিয়ে যাওয়ার সময়তে হারেসের একজন গোলাম ছিল, সেই গোলামটা পায়ের কাছে এসে বলে, ও আমার মুনিব, ও আমার মালিক, ও হারেস, আপনি তো ছোট থেকে আমাকে, আমি তো আপনার গোলাম, আপনি তো আমাকে ভাইয়ের নিজের ছেলের মতো মানুষ করেছেন। ও আমার মুনিব, খবরদার, আজকে আপনি নওয়াসায়ে রাসূলদেরকে, আপনি রাসূলের খানদানদেরকে মারবেন না, দুটো বাচ্চা ছেলেকে ছেড়ে দিন, এদেরকে মারবেন না, ছেড়ে দিন। বলছে, এই গোলাম, তুই সরে যা, তুই যদি আসিস, এদের গর্দান তো নিব, তার আগে তোর গর্দান যাবে, তারপরে এদের নিব, সরে যা। গোলাম বলছে, আয় আমার মনিব, আপনার স্ত্রী আমাকে মায়ের মতো স্নেহ করে বড় করেছে, আপনি আমাকে ভালোবাসা দিয়েছেন, বাপের মতো বড় করেছেন, আমি আপনার গোলাম। কিন্তু আজকে এই গোলাম তার মনিবের দিকে অস্ত্র তুলতে বাধ্য হয়ে যাবে যদি আপনি এই রাসূলের খানদানের দিকে চোখ তুলে তাকান। জোরে বলুন না সুবহানাল্লাহ।
মুসলমানের ছেলেরা, ও নবীর উম্মত উম্মতিরা, হারেস তখন বলতে লেগেছে, এই গোলাম সরে যা, সরে যা।
বলে না না, এই আওলাদে রাসূলদেরকে মারার আগে আপনাকে আমার বুকের উপর দিয়ে যেতে হবে, আমাকে হত্যা করতে হবে, তবেই না আপনি এদেরকে পেয়ে যাবে।
হারেস কি করলো?
তার গোলামকে হত্যা করে ফেললো, তার গোলামকে মেরে ফেললো। সেই গোলাম তো ছিল ইমানদার, সেই গোলাম তো ছিল নামাজি, সেই গোলাম তো ছিল রোজাদার, সেই গোলাম তো ছিল নেককার, সেই গোলাম তো ছিল আল্লাহওয়ালা। আর সেই গোলামের অন্তরে রাসূলের আওলাদদের সম্পর্কে মহাব্বত ছিল, আকীদা ঠিক ছিল, আকীদা। এই জন্য সর্বপ্রথম আওলাদে রাসূলদের জন্য সেই গোলামটা শহীদ হয়ে দুনিয়ার জমিন থেকে আখিরাতের রাস্তায় পাড়ি দিয়ে দিল। আমার আল্লাহ পাক ওই গোলামকে জান্নাতে আল্লাহ পাক দাখিল করে দিল। আল্লাহ জান্নাতি করে দিল। প্রথম জান্নাতি আওলাদে রাসূলদের জন্য হারেসের বাড়ির গোলাম। কার বাড়ির গোলাম? হারেসের বাড়ির গোলাম। আবার টানতে টানতে নিয়ে যাচ্ছে, দরওয়াজার কাছে দুটো ছেলে হাজির, হারেসের দুটো ছেলে, বড় বড় ছেলে। আর বলছে, আব্বা কোথায় নিয়ে যাবে এই বাচ্চা ছেলে দুটোকে, ছেড়ে দাও। বলছে, দেখ বেটা সরে যা, খবরদার আমার কাছে আসবি না। হুজুর এসেছে? হ্যাঁ, ঠিক আছে, নিয়ে চলে আসেন, নিয়ে চলে আসেন, কোম্পানিতে ছাড়বো না। হ্যাঁ, আর সবাই ক্লান্ত হয়ে গেছে দেখেন না। আমি তো এইভাবে ওয়াজ শুরু করলাম আজকে, তো ওয়াজ আজকে শুনবেনি বলেছে ছেলেরা, আজকে বলেছে নাচ শুনবো, নাচ। আমরা সব ঘুমিয়ে আছি, জাগতে হবে না মুসলমান, জাগতে হবে না? একবার হাত তুলে তাকবীর দেন, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, নারায়ে রিসালাত, নারায়ে মুস্তাফা, নারায়ে মুস্তাফা, নারায়ে মুস্তাফা, নারায়ে তাকবীর।
আমাদের ছিল এক সোনালি অতীত, নাড়িয়ে দিতাম সব জালিমের ভিত। আমাদের ছিল এক সোনালি অতীত, নাড়িয়ে দিতাম সব জালিমের ভিত। আইন ছিল শুধু ইনসাফেরই, জুলুম রুখে দিতে হতো না দেরি, আমাদের সে অতীত হারিয়ে গেছে, মাজলুম আজ তাই কেঁদে মরে, হারিয়েছি যা তাকে পাবো ফিরে, তুমি না জাগলে তাকে ফেরাবে কে? ইয়া শাবাব ইস্তাইকিজ, ইয়া শাবাব ইস্তাইকিজ, হে যুবক জেগে ওঠো, হে যুবক জেগে ওঠো।
কি গো, যারা হাত তোলেননি আপনারা ঘুমাবেন? ঘুমাবেন? আপনি তুলেননি কেন? আপনি দেখতে অত ভালো নয়। Am I handsome? Am I handsome? আপনি তো আমার থেকে অনেক হ্যান্ডসাম। দেখেন, মানুষ কিন্তু আজ বাহ্যিক দেখে, কি জানেন? আমি ফেয়ার এন্ড লাভলি মেখে চলে এলাম, ছেলেরা বলে, বাপরে বাপ কি ফর্সা, অথচ ওরা বুঝে না এটা ফেয়ার এন্ড লাভলির জাদু, ফেয়ার এন্ড লাভলির জাদু এটা বুঝে না। এখন মানুষ খালি চামড়া দেখে। এই ছেলেরা চামড়া দেখোনি, চামড়া। যদি ফর্সা লোকই জান্নাতে যেত তাহলে হযরতে বেলালে হাবশী রাদিয়াল্লাহু তাআলা আনহু রাসূলুল্লাহ বলতেন না, এই আমার বেলাল, তুমি আমি রাসূলুল্লাহ আমারও আগে জান্নাতে যাবে। জোরে বলো। আল্লাহর নবী তারপরেই ওয়াজ করতে করতে বলছেন যে আমার সওয়ারি থাকবে সবার আগে, জান্নাতে যখন যাব আমার সওয়ারি থাকবে আগে। তখন বেলালে হাবশী কাঁদতে কাঁদতে বলছে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর আপনি তো বললেন আমি আগে জান্নাতে যাব, আবার আপনি বলছেন আপনার সওয়ারি আগে যাবে, এটা কিভাবে? বলছে, আয় আমার বেলাল, আমার সওয়ারি তো আগে যাবে, আরে সওয়ারির লাগামটা তুমি বেলাল তোমার হাতে থাকবে। জোরে বলো। তাহলে বেলালে হাবশী গায়ের রং কি ছিল? কালো। হাবশী দেশের মানুষ, টাকাওয়ালাই যদি জান্নাতে যেত মিয়া, তাহলে তো ফেরাউন আগে যেত, যেত না? জান্নাতে দু কাঠা জায়গা কিনে রাখতো, এক ডিসিমল জায়গা, একটা বাগান বাড়ি করতো ওখানে। কথা ঠিক না ভুল গো? যদি নামাজি জান্নাতে যেত, সব থেকে বেশি নামাজ পড়নে ওয়ালা কিন্তু ইবলিস আগে যেত না। ইবলিসের নাম শুনেছেন? শয়তান, শয়তান যে সবাইকে গোমরা করে, মনে ভুলভাল ঢুকিয়ে দেয়, ঢুকিয়ে দেয় না? ফজরের নামাজ পড়তে যাবেন আর মনে হচ্ছে না না মন চাইছে না, শয়তান কিন্তু হাত ধরে টানেনি, শয়তান ওয়াসওয়াসা ঢুকিয়ে দেয়। ভুলটা কিন্তু আপনার আমার, ভুল কিন্তু আমার। আমি মুকাররিম ওয়াজ করে বাড়ি ফিরলাম, বেজে গিয়েছে 3টে, আজান হবে 4টে 20-তে। এখন আমি মনে মনে শুয়ে শুয়ে একটু ফোন ঘাঁটতে ঘাঁটতে আমি ঘুমিয়ে গেলাম ইচ্ছে করে, কিন্তু আমি চাইলে পারতাম ওইটুকু সময়ে একটু উজু করে এক পারা কোরআন তেলাওয়াত করতে পারতাম না? এটা কিন্তু একটা নেক আমল। এই যুবক ছেলে ভাইয়েরা, একটা আমল শিখিয়ে দিয়ে যায়।
প্রতিদিন যদি এক পারা করে কোরআন তেলাওয়াত করেন, এটা এমন একটা আমল, এই আমল করলে ইন্তেকালটা আপনার ইমানের সহিত হবে কলেমা পড়তে পড়তে। জোরে বলুন, এটা একটা নেক আমল। তো ইবাদত করলেই যদি জান্নাতে যেত, সব থেকে বেশি ইবাদত করলে যে এই লোকটা বেশি ইবাদত করেছে জান্নাতে যাবে, না না, এমনটা হয় না। আল্লাহ বান্দার অন্তর দেখবে, অন্তর তো অন্তর থেকে। এই শুনবেন আপনারা, গজলটা শুনবেন বলবো, তোমরা শুনবে? তোমাদের সুবহানাল্লাহ আওয়াজ পাওয়া যায়নি, জোরে বলো না সুবহানাল্লাহ। এতক্ষণে বলছে সুবহানাল্লাহ। জোরে বলতে বললে হুজুর বলেন, আমাকে বলেন, সব হয়ে গেছে ছেলেদের অবস্থা। আগে মহব্বত কেমন ছিল জানেন? হুজুর ওয়াজ করতো, মানুষ কান্নার সময় কাঁদতো, আবার সুবহানাল্লাহ বলার সময় এত জোরে সুবহানাল্লাহ বলতো না, পাশের পাড়া শুনতে পেত। আর এখন ছেলেদেরকে যখন বলি জোরে বলুন না, তখনই বলে সুবহানাল্লাহ, নাহলে বলে চুপ কর, বলে কি হবে গলা ফাটিয়ে।
আমাদের ছিল এক সোনালি অতীত, নাড়িয়ে দিতাম সব জালিমের ভিত। আমাদের ছিল এক সোনালি অতীত, নাড়িয়ে দিতাম সব জালিমের ভিত। আইন ছিল শুধু ইনসাফেরই, জুলুম রুখে দিতে হতো না দেরি। আমাদের সে অতীত হারিয়ে গেছে, মাজলুম আজও তাই কেঁদে মরে। হারিয়েছি যা তা কি পাবো ফিরে, তুমি না জাগলে তাকে ফেরাবে কে?
হাত তুলেন সবাই, ইয়া
শাবাব ইস্তাইকিজ, ইয়া শাবাব ইস্তাইকিজ, হে যুবক জেগে ওঠো, হে যুবক জেগে ওঠো। তুমি কি শোনোনি খালিদের কথা, সালাউদ্দিনের শতবীর গাথা? যুগে যুগে তারা ছিল উম্মার ত্রাতা, তবে কেন আজ মনে শোকাতুর ব্যথা? সিরিয়া কাশ্মীরে আরাকান উইগুরে ডাকছে তোমারই ভাই, মিটাবে জুলুম চিরতরে, মিটাবে জুলুম চিরতরে, তাকে কোথা খুঁজে বলো ভাই? হারিয়েছি যা তা কি পাবো ফিরে, তুমি না জাগলে তাকে ফেরাবে কে? ইয়া শাবাব ইস্তাইকিজ, ইয়া শাবাব ইস্তাইকিজ, হে যুবক জেগে ওঠো, হে যুবক জেগে ওঠো। তুমি আজ মজে আছো ভোগ বিলাসে, ওদিকে তোমার বোন কাঁপে ত্রাসে। তুমি আজ মজে আছো ভোগ বিলাসে, ওদিকে তোমার বোন কাঁপে ত্রাসে। যাকে কবু দেখেনি সূর্যালোকে, সে বোন আজ লাঞ্ছিত বারে বারে। ভারত ফিলিস্তিনে আরাকান উইগুরে
কাঁদছে তোমারই মন, তাদের ডাকে তুমি সাড়া দেবে, বলো কবে নেবে এই পণ? ভাই হয়ে যদি না দাঁড়াও পাশে, আর কিভাবে বলো বিজয় আসে? ইয়া শাবাব ইস্তাইকিজ, ইয়া শাবাব ইস্তাইকিজ, হে যুবক জেগে ওঠো, হে যুবক জেগে ওঠো। সবাই পড়েন, আমাদের ছিল এক সোনালি অতীত, নাড়িয়ে দিতাম সব জালিমের ভিত। আমাদের ছিল এক সোনালি অতীত, নাড়িয়ে দিতাম সব জালিমের ভিত। আইন ছিল শুধু ইনসাফেরই, জুলুম রুখে দিতে হতো না দেরি। আমাদের সে অতীত হারিয়ে গেছে, মজলুম আজও তাই কেঁদে মরে। হারিয়েছি যা তা কি পাবো ফিরে, তুমি না জাগলে তাকে ফেরাবে কে? ইয়া শাবাব ইস্তাইকিজ, ইয়া শাবাব ইস্তাইকিজ, হে যুবক জেগে ওঠো, হে যুবক জেগে ওঠো। তাদের বেঁধে দেওয়া কাঁটা তারগুলো, জেনে রেখো মোদের সীমানা নেই কোনো। মুসলিম হলে তাকে ভাই বলে যেন, তার ডাকে সদা তুমি সাড়া দাও যেন। আর কতকাল বলো থাকবো এ পদতলে, কাটাবো দুঃখেরই কাল। কবে বলো সব এক হয়ে ধরবে উম্মার হাল। হারিয়েছি যা তা কি পাবো ফিরে, তুমি না জাগলে তাকে ফেরাবে কে? ইয়া শাবাব ইস্তাইকিজ, ইয়া শাবাব ইস্তাইকিজ, হে যুবক জেগে ওঠো, হে যুবক। তুমি আজ মজে আছো ভোগ বিলাসে, ওদিকে দ্বীনের ওপর আঘাত আসে। তুমি আজ মজে আছো ভোগ বিলাসে, ওদিকে দ্বীনের ওপর আঘাত আসে। ইসলামের ঐতিহ্যগুলো একের পর এক তারা মুছে ফেলে। গেল কত মাদ্রাসা বাবরিও হাত ছাড়া। আর কি হারাতে চাও, ফেরাতে ওয়াদা আর সবে মিলে রুখে দাঁড়াও। হারিয়েছি যা তা কি পাবো ফিরে, তুমি না জাগলে তাকে ফেরাবে কে? ইয়া শাবাব ইস্তাইকিজ, ইয়া শাবাব ইস্তাইকিজ।
তো বৃদ্ধি, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, সিলসিলা মুজাদ্দিদ জামান।
জিন্দাবাদ।